আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে সুন্দর নিদর্শন একটা রাস্তা নিয়ে কথা বলবো, তাই অবশ্যই সাথেই থাকুন এবং আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের যে রাস্তাটি দেখাচ্ছি খুবই সুন্দর এবং চমৎকার একটা রাস্তা। আর দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কিন্তু গাড়ি ঘোড়া কিন্তু খুবই কম চলে। এটা হলো নরসিংদী শিবপুরের যশোর ইউনিয়নের কামালপুরের রাস্তা। এই রাস্তাটি হলো নরসিংদী শিবপুরের যে ঐতিহ্যবাহী যশোর বাজার আছে, যে সেই যশোর বাজার হতে কুটির বাজার পর্যন্ত গিয়েছে এই রাস্তাটি। সবচেয়ে অবাক করার বিষয় হলো, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রাস্তা, কিন্তু রাস্তা কিন্তু গাড়ি নেই। এত ফ্রেশ রাস্তা, নিরিবিলি রাস্তা আমার মনে হয় না নরসিংদীর মধ্যে আর কোথাও আছে। আমি যখন বাইক রাইড করছি তখন আমার ঘড়িতে সম্ভবত 3টা 30 মিনিট। আপনি একটাবার চিন্তা করেন, যদি দুপুরবেলার চিত্র হয় এটি, তো রাতের বেলা কেমন চিত্র হবে? দুপুরবেলা, দিনের বেলা তো গাড়ি চলার কথা যে কোনো রাস্তাতে, কিন্তু এখানে কিন্তু একটি গাড়িও নাই দিনের বেলা। টুকিটাকি মানে একদম কম গাড়ি চলাচল করে এই রাস্তাটিতে। আপনারা অবশ্যই জানেন আমি একজন বাইকার, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে যেতে হয়, কিন্তু আমি রায়পুরের মধ্যেও বিভিন্ন জায়গায় গিয়েছি, নরসিংদী শিবপুরের মধ্যেও বেলাবতে গিয়েছি, মনোহরদীতে, কিন্তু নরসিংদী শিবপুরের মতন এরকম নিরিবিলি রাস্তা আর কোথাও আমি দেখি না। কামালপুর যে জায়গাটিতে আমি যাচ্ছি এটা অনেক নিরিবিলি, একটা গাড়িও আমি দেখতে পাচ্ছি না। কিন্তু শিবপুরে আরও বেশ কয়েকটা জায়গা আছে যা কিনা দিনের বেলা দেখলেও ভয় করে, কিন্তু রাতের বেলাও কিন্তু এসব জায়গাগুলোতে একদম নিস্তব্ধ হয়ে যায়। আসলে আমার যখন মাঝে মধ্যে মনটা খারাপ লাগে তখন আমি এরকম ফ্রেশ একদম নিরিবিলি রাস্তায় চলে যাই। একদম এরকম ফ্রেশ নিরিবিলি রাস্তায় যদি অনেকক্ষণ বাইক রাইড করি, অনেকটা ভালো লাগে আমার কাছে। আপনারা হয়তো অনেকে জানেন না আমার নানু বাড়ি কোথায়। আসলে আমার নানু বাড়ি হলো নরসিংদী শিবপুরের কুঠির বাজার সংলগ্ন খৈনকোট এলাকায়। আসলে ছোট্টবেলায় আমার নানা নানু চলে গেছেন না ফেরার দেশে। নানা নানু না থাকে আসলে নানা বাড়িতে তেমন বেশি যাওয়া হয় না, খুব কম যাওয়া হয়। মাঝে মধ্যে ঈদ উপলক্ষে মাঝে মধ্যে যাওয়া হয় সেই নানু বাড়িতে। এবারও পরিবার নিয়ে ঘুরতে গিয়েছিলাম নানু বাড়িতে, কারণ একমাত্র মামা এখনো বেঁচে আছে, সেই জন্য মামাকে দেখতে গিয়েছিলাম। আর আসার সময় এরকম সুন্দর নিরিবিলি রাস্তা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিল। আস্তে আস্তে আসলে ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। ছোট্টবেলা যখন আম্মাকে নিয়ে যখন নানু বাড়িতে আসতাম, তখন এরকম ফ্রেশ রাস্তা ছিল না, নড়বড়ে রাস্তা ছিল। তখন আসলে পায়ে পাড়ার যে রিক্সাগুলো সেগুলো ছিল, আর মাঝে মধ্যে টেম্পো ছিল আর কি। এখন বর্তমানে আমার বাড়ি থেকে আমার নানু বাড়িতে আসতে 50 থেকে 60 টাকা ভাড়া লাগতো, আর আগে 10 টাকা দিয়ে আম্মুকে নিয়ে কিন্তু নানু বাড়িতে চলে আসতাম। এখনও আসলে সেই স্মৃতিময় মুহূর্তগুলো আমার কাছে খুবই মনে পড়ে এবং খুবই ভালো লাগে। আপনাদের যদি এরকম নিরিবিলি রাস্তায় যাতায়াত করতে ইচ্ছা হয় তাহলে চলে আসতে পারেন। লোকেশনটা হলো আমাদের নরসিংদী শিবপুরের যশোর বাজার হতে কুঠির বাজার পর্যন্ত, অথবা নরসিংদী শিবপুরের কুঠির বাজার হতে যশোর বাজার পর্যন্ত। আর এরকম নিরিবিলি রাস্তা আর কোথাও আছে কিনা আমার মনে নাই। আপনাদের দেখার মধ্যে যদি নরসিংদীর মধ্যে কোথাও এরকম নিরিবিলি রাস্তা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ পর্যন্ত যারা যারা আমাদের ভিডিওটির সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।